আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ শ্রেণী নবম বিষয় ইসলাম শিক্ষা, তারিখ পনেরো সাত দু হাজার চব্বিশ, সমাধান নমুনা এক। তাহলে তোমাদের পনেরো তারিখে যে ইসলাম শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার জন্য আমি তোমাদেরকে একটি নমুনা প্রশ্ন দিয়েছিলাম। সেই নমুনা প্রশ্নের আলোকে আমি আজকে একটি সেই নমুনা প্রশ্নের সমাধান তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা এই সেই প্রশ্নটি যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সেই প্রশ্নের ভিডিওটি তোমরা দেখে দেখে আসবে। আমি এই প্রশ্নটি তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা সেই ভিডিওটি দেখে নিবে। সেই ভিডিওটি দেখার পরে তোমরা সেই নমুনা প্রশ্নের সমাধানটি এই ভিডিও থেকে দেখে নেবে। সেই নমুনা প্রশ্নের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে চলো আমরা দেখি। আমাদের কাজ একে ছিল বাস্তব জীবনে ইসলামের চর্চা ও প্রয়োগ। সেখানে ক নম্বর প্রশ্নের উত্তর এখানে আমি দিয়েছি, তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো ওই ভিডিও থেকে পূর্বে ভিডিও থেকে দেখে আসবে। উত্তরটি দেখো, আল্লাহর গুণবাচক নামের মধ্য থেকে আমি যে নামটিকে বেছে নিয়েছি তা হলো আল্লাহ রাউফুন। তাহলে আল্লাহ রাউফুন নামের তাৎপর্য ও মহত্ব আলোচনা করা হলো। তাহলে এখানে আমরা আল্লাহ রাউফুন নামের তাৎপর্য ও মহত্ব আলোচনা করব। তাহলে চলো দেখি। রাউফুন অর্থ পরম স্নেহশীল, সদয়, অতীব দয়ালু, সমবেদনা প্রকাশকারী ইত্যাদি। আল্লাহ রাউফুন অর্থ আল্লাহ অতি দয়ালু, অত্যন্ত স্নেহশীল। এটি আল্লাহর একটি গুণবাচক নাম। আল্লাহর এই নামটি আর রহমান ও আর রাহিম নামের সাথে সামঞ্জস্যপূর্ণ। মানুষের প্রতি আল্লাহর অফুরন্ত দয়া ও মায়া রয়েছে। তিনি বলেন, নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত একশো তেতাল্লিশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার দয়া মায়া স্নেহ মমতাকে একশত ভাগ করে নিরানব্বই ভাগ নিজের জন্য রেখে দিয়েছেন আর এক ভাগ সমগ্র সৃষ্টির জন্য বন্টন করে দিয়েছেন। এটি রয়েছে বুখারীতে। উপযুক্ত আয়াত ও হাদিস থেকে আমরা সহজেই বুঝতে পারি মহান আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু, কতটা স্নেহশীল। তবে মহান আল্লাহ কেবল মানুষের ওপরই নন, তিনি তার সকল সৃষ্টির প্রতি অতীব স্নেহপরায়ণ। আমাদের জীবনের অস্তিত্ব থেকে শুরু করে এমন কোনো ক্ষেত্র ও মুহূর্ত নেই যেখানে আমাদের প্রতি মহান আল্লাহর মায়া মমতা ও দয়ার পরশ নেই। তিনি দয়া করে অতি যত্নে আমাদের সৃষ্টি করেছেন। তিনি যেমন এই প্রকৃতি ও পরিবেশকে আমাদের বসবাসের অনুকূল করে তৈরি করেছেন, তেমনি সুখে শান্তিতে বসবাসের জন্য আবার নানা রকম উপকরণও সৃষ্টি করেছেন। তিনি আমাদের জন্য সামাজিক পরিবেশও ব্যবস্থা করেছেন। ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মনে আমাদের প্রতি স্নেহ মমতা সৃষ্টি করে আমাদের জন্য এক সুন্দর মায়াময় পরিবেশ তৈরি করেছেন।
আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে মহান আল্লাহ যে আমাদের ওপর অত্যন্ত স্নেহশীল ও পরম দয়ালু, তার অজস্র উদাহরণ খুঁজে পাই। মূলত আমাদের ওপর আল্লাহর স্নেহ ও মায়া মমতার কোনো সীমা নেই। আমরা তার স্নেহ মমতার সমুদ্রে বসবাস করছি। আমরাও সকলের প্রতি স্নেহশীল ও দয়াদ্র হব, সকলকে ভালোবাসবো। তাহলে এই হলো আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব খ নম্বর প্রশ্নটি যেটি ছিল সেই খ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা দেখব। তো তোমাদের বারবার বলছি, তোমরা অবশ্যই আগে সেই নমুনা প্রশ্নটি দেখে তারপরে এই উত্তরগুলো দেখবা। খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, আল্লাহ রাউফুন নামের অর্থ ও মহত্ব আমি বাস্তব জীবনে যেভাবে কাজে লাগাতে পারি। তাহলে এখানে দেখো, আমরা ছোটদের স্নেহ করব, বড়দেরকে শ্রদ্ধা করব, অসহায়কে সাহায্য করব, বিপদে মানুষের পাশে দাঁড়াবো, সকলের প্রতি স্নেহশীল ও দয়াদ্র হব, আল্লাহ তাআলার সকল সৃষ্টির প্রতি সহানুভূতিশীল হব, মহান আল্লাহ তাআলার সকল সৃষ্টির প্রতি অতীব স্নেহপরায়ণ হব, স্নেহ দয়া মায়া মমতার বন্ধনে সকলকে বেঁধে রাখার চেষ্টা করব, পিতামাতার প্রতি মায়া মমতা ও দয়া দেখাবো, প্রকৃতি ও পরিবেশকে ভালো রাখার চেষ্টা করব, ভালো কাজে মহান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব, একজন পথভ্রষ্টকে দ্বীনের পথে আহ্বান জানাবো, আল্লাহর যেসব কাজকে অপছন্দ করেন তা থেকে দূরে থাকব ইত্যাদি আরও অনেক কাজের মাধ্যমে বাস্তব জীবনে আল্লাহ রাউফুন শব্দের মহত্বকে আমরা কাজে লাগাতে পারি, সেটা হবে এখানে। এবার গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। তাহলে আমাদের কাজ একে গ নম্বর যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের উত্তর এবার আমরা দেখব। উত্তর, বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নাম চর্চা ও অনুশীলনের মধ্য দিয়ে একটি প্রকল্প সফল বাস্তবায়নে প্রতিবেদন তৈরি করা হলো। একটি প্রকল্পের সফল বাস্তবায়ন সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তো আমরা নমুনা সমাধানটি দেখি। প্রকল্পের নাম বৃক্ষরোপণ বা বৃক্ষের যত্ন। প্রকল্প শুরুর তারিখ, এখানে তোমরা যে কোনো একটি তারিখ দিবা। প্রকল্প শেষের তারিখ তোমাদের ইচ্ছা মতো তারিখ দিবা। সহায়তাকারী মা ও বড় ভাই। গৃহীত পদক্ষেপ, বড় ভাইয়ের সহায়তায় একটি টব, মাটি, গাছ ও অন্যান্য উপকরণ সংগ্রহ এবং মায়ের নির্দেশনায় বৃক্ষরোপণ ও পরিচর্যা। এবার দেখো প্রকল্প সম্পর্কিত প্রতিবেদন। আমি বড় ভাইয়ের সহায়তায় বাজার থেকে নিম গাছের একটি চারা সংগ্রহ করি এবং মায়ের নির্দেশনা মতো সেটি টবে রোপণ করি। টবে রোপণের পর নিয়মিত গাছটিতে নিয়মিত পানি দিয়েছি। ধীরে ধীরে গাছটি সতেজ হয়ে উঠেছে। এখন গাছটি অনেক বড় হয়েছে। মহান আল্লাহ যেমন আমাদের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে বড় করেছেন, আমিও গাছটিকে স্নেহ মায়া মমতা দিয়ে বড় করেছি।
এখানে হবে বড় করেছি। আল্লাহ যেমন আমাদের বিপদাপদ থেকে রক্ষা করেন, তেমনি আমিও তাকে ওষুধ দিয়ে পোকামাকড় থেকে রক্ষা করেছি। গরু ছাগল যাতে তার ক্ষতি করতে না পারে তার ব্যবস্থা নিয়েছি। এখন সেটি আল্লাহর প্রদত্ত নিয়ামত হিসেবে সবার উপকারে আসছে। পরিবার ও সমাজের মানুষেরা তার পাতা ব্যবহার করে উপকৃত হচ্ছে। তার ছাল দিয়ে ওষুধ বানিয়ে বিভিন্ন রোগ থেকে নিরাময় হচ্ছে। তার নির্মল ও ঠান্ডা বাতাস আমাদের অক্সিজেন দিচ্ছে, আমাদের মন প্রাণ জোড়াচ্ছে, আমাদের ছায়া দিচ্ছে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা থেকে রক্ষা করছে। এ সময় আরও গাছ লাগিয়ে একে একে ঘরের আসবাবপত্র অথবা জ্বালানির কাজে ব্যবহার করতে পারবো। আসলে এসব হচ্ছে মহান আল্লাহর গুণাবলী, আল্লাহর রাউফুন গুণাবলীর কারণে। কেননা মহান আল্লাহ যদি আমাদের উপর দয়া না করতেন, আমাদের এ নিয়ামত না দিতেন, তাহলে আমরা যতই চেষ্টা করতাম এই গাছটি বড় করতে পারতাম না, পোকামাকড় ও গরু ছাগলের আক্রমণ থেকে রক্ষা করতে পারতাম না। উপসংহারে আমরা বলতে পারি, আল্লাহ আমাদের প্রতি পরম স্নেহশীল, মহাদানকারী এবং যাবতীয় বিপদাপদ থেকে রক্ষাকারী। আমার লাগানো নিম গাছটি তার প্রমাণ। এখানে অভিভাবকের মতামত অথবা একটি স্বাক্ষর নিয়ে তোমরা প্রতিবেদনটি সম্পন্ন করতে হবে। এবার আমাদের কাজ দুয়ে ছিল ইসলামের বিশ্বাস ও বাস্তবায়ন। তাহলে দুই কাজ দুয়ে আমাদের ক নম্বর যে প্রশ্নটি ছিল সেই ক নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এবার দেখব। দেখো উত্তর, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে যেসব পরিবর্তন আসতে পারে তা তালিকার মাধ্যমে নিচে উপস্থাপন করা হলো। তাহলে তাওহীদের বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে যেসব পরিবর্তন আসতে পারে তা তালিকা আকারে উপস্থাপন করতে হবে। এখানে দেখো, তাওহীদ বিশ্বাসী মানুষ শির শিরক কুফর বর্জন করে সৎ মানুষে পরিণত হয়। তাওহীদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে ভয় করে এবং নেক আমল করতে থাকে। তাওহীদে বিশ্বাসের ফলে মানুষ পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহিতার ভয়ে সকল পাপাচার বর্জন করে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি কখনো কারো কাছে মাথা নত করে না, কারো গোলামি করে না। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি মহান আল্লাহকে একমাত্র মালিক মান্য করে এবং নিজেকে তার শ্রেষ্ঠ জীব মনে করে, কাউকে সে পরোয়া করে চলে না। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আত্মমর্যাদা সম্পন্ন হয়, আত্মসচেতন হয় ও আত্মসম্মানে উদ্দীপ্ত হয়। তাওহীদে বিশ্বাসী ব্যক্তির অন্তরে পরম প্রশান্তি লাভ করে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি সকল নীচতা, হীনতা, ভীরুতা ও সংকীর্ণতা থেকে মুক্ত থাকে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি নির্ভীক, অকুতোভয় ও সাহসী মানুষে পরিণত হয়। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি আল্লাহর বিশেষ অনুগত হয়, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি সকল প্রশংসনীয় গুণে গুণান্বিত হয়ে সকল মন্দ গুণ বর্জন করে।
তাওহীদে বিশ্বাসী ব্যক্তি ইসলামের সকল বিধিবিধান মেনে চলে, সালাত, সাওম, যাকাত, হজ ইত্যাদি পালন করে, ফরজ, ওয়াজিব, সুন্নাহ সব কিছুর যথাযথ গুরুত্ব দিয়ে আমল করে। তাওহীদে বিশ্বাসী ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের একমাত্র আদর্শ মনে করে, ব্যক্তি জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে তাকে অনুসরণ ও অনুকরণ করে। তাহলে এই হলো আমাদের কাজ দুইয়ের ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব খ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে খ নম্বর প্রশ্নটি এবার এই উত্তরটি আমরা করবো। এবার যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব, তাহলে তাওহীদ কীভাবে আমরা মজবুত করব তা দেখব। এখানে দেওয়া আছে বিশ্বাসসমূহ, এখানে দেওয়া আছে কাজসমূহ। এখানে দেখো, তাওহীদের বাণী প্রচারক সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছিলেন। নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমিও উন্নত চরিত্রের অধিকারী হব। এবার দেখো বিশ্বাস, তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ একটি চেতনা সঞ্চারী এবং বিপ্লবী ঘোষণা। এবার কাজ দেখো, তাওহীদের বাণীর ধ্বনির ফলে আমি হক ও বাতিলের ফয়সালা পাই এবং এক অপরিমেয় শক্তি ও সাহসের অধিকারী হব। তারপরে দেখো, তাওহীদের বাণী প্রচারের কারণে নবী রাসূলগণের ওপরে নেমে আসতো লাঞ্ছনা, গঞ্জনা, কিন্তু তারপরও তারা বিচলিত হননি। এবার কাজসমূহ, তাওহীদের বাণী প্রতি বিশ্বাসের ফলে আমি অত্যাচার ও অবিচারের স্টিম রোলারেও বিচলিত হব না। মহান আল্লাহ এক ও অদ্বিতীয় এ বিশ্বাস ধারণ করব। এবার দেখো, শিরক ছেড়ে তাওহীদে আসার জন্য ধনী গরিব বহু সাহাবীকে নানা বর্বর ও বীভৎস নির্যাতনের শিকার হতে হয়েছে, কিন্তু তারাও বিচ্যুত হননি। এবার কাজ দেখো, দ্বীনের দাওয়াত ও ব্যক্তি জীবনে তাওহীদ প্রতিষ্ঠায় অনেক বাধা আসলেও বিচ্যুত হব না, অটল থাকব। পাশাপাশি তাওহীদের মর্মবাণী প্রচারে মনোনিবেশ করব। তাহলে এই হলো আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। উত্তর, কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল বর্ণনা করে একটি প্রতিবেদন তৈরি করা হলো। এখানে দেখো নমুনা প্রতিবেদন, তারিখ পনেরো সাত দু হাজার চব্বিশ, ঢাকা থেকে প্রকাশিত। প্রতিবেদনের শিরোনাম, আল্লাহ তাআলার নির্দেশনা মেনে কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল। এখানে দেখো প্রতিবেদন বর্ণনা, কুফরের কুফল অনেক এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। কুফর জঘন্য পাপের কাজ, পরকালে এর শাস্তি হবে অনেক কঠোর। কুরআনে বলা হয়েছে, যারা কুফরি করে এবং আমার নির্দেশনাসমূহকে অস্বীকার করে তারাই অগ্নিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।
মুমিন বান্দা কুফর থেকে মুক্ত থাকার চেষ্টা করে, কোনো পাপকে ছোট বা তুচ্ছ মনে করে না, ভালো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, কুফরি থেকে বেঁচে থাকে, মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। যে কোনো জাদুটোনা করা কুফরি, আর এই জাদুটোনা থেকে বেঁচে থাকতে অভিন্ন আমল করতে হয়। কোনো অশালীন ও মিথ্যা কথা শোনা যাবে না। জান্নাতের আনন্দ সুন্দর ও পরম আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত ঘরবাড়ি ইত্যাদির জন্য সর্বদা জিকির করতে হবে। মানব সমাজে যে অনৈতিকতার চর্চা হয় তা থেকে বাঁচতে হবে। দুনিয়াকে আখিরাতের শস্যক্ষেত্র হিসেবে ব্যক্তি জীবনে এর বাস্তবায়ন করতে হবে। দ্বীনের বিষয়ে সীমালঙ্ঘন করা যাবে না, কেননা সীমালঙ্ঘনকারীর স্থান জাহান্নামে হবে। মহান আল্লাহ বলেন, অনন্তর যে সীমালঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার আবাস। সূরা আন নাজিয়া আয়াত সাঁইত্রিশ থেকে উনচল্লিশ। বিন্দু বিন্দু সৎকর্ম করতে হবে। মহান আল্লাহ বলেন, কেউ অনুপরিমাণ সৎকর্ম করলেও তা সে দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলেও তা সে দেখবে। সূরা আল জিলজাল। মহান আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় রাখতে হবে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত থাকতে হবে। তবে মহান আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে এবং কুফর থেকে পরিত্রাণ পাওয়া যাবে। মহান আল্লাহ বলেন, আর যে ব্যক্তি স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার আবাস। সূরা আন নাজিয়া। সর্বোপরি ইসলামের মৌলিক ইবাদতগুলো যেমন সালাত, সাওম, যাকাত, হজ যথাযথভাবে পালন করলে আমরা কুফরি থেকে নিজেকে বিরত রাখতে পারবো। এখানে প্রতিবেদক তোমরা যারা লিখছো প্রতিবেদক হিসেবে প্রতিবেদকের নাম লিখতে পারো, শ্রেণী লিখবা, এখানে তোমাদের শাখা এবং রোলটা লিখবা, শাখা তারপরে রোল। এ হলো আমাদের কাজ দুই। এবার আমরা দেখব কাজ তিন, এটার অ্যান্সার। অশান্তি ও অস্থিতিশীলতা থেকে শান্তি ও স্থিতিশীলতা। এখানে ক নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। নিফাক আরবি শব্দ, এর অর্থ কপটতা, ভণ্ডামি, ধোঁকাবাজি, প্রতারণা ও দ্বিমুখী ভাব পোষণ করা। তোমাদের বারবার বলছি, তোমরা যারা প্রশ্নর সেই ভিডিওটি দেখোনি তারা আমাদের সেই নমুনা প্রশ্ন একের সেই ভিডিওটি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিবে, তারপরে এই ভিডিওটি দেখবে।
অর্থাৎ অন্তরে একরকম চিন্তা ধারণা বা বিশ্বাস গোপন রেখে বাইরে তার বিপরীত আচরণ বা ভাব প্রকাশ করা। এখানে নিফাক দুই প্রকার, একটি হচ্ছে বিশ্বাসের নিফাক, অন্যটি হচ্ছে কর্মের নিফাক। বিশ্বাসের নিফাক বিশ্বাসের নিফাক হলো অন্তরের মধ্যে অবিশ্বাস গোপন রেখে মুখে বিশ্বাসের প্রকাশ করা। কুরআন হাদিসে এ ধরনের নিফাকের আলোচনা বেশি এসেছে। এরূপ নিফাক কুফরেরই নামান্তর, বরং নিফাক কুফর ও শিরকের চেয়েও নিকৃষ্টতম। এরূপ নিফাকে লিপ্ত ব্যক্তি যদিও পার্থিব স্বার্থ লাভের জন্য নিজেকে ইমানদার বলে দাবি করে, কিন্তু তার অন্তরে অন্যান্য কাফিরদের মতোই অবিশ্বাস বিদ্যমান। এবার দেখো কর্মের নিফাক। কর্মের নিফাক বলতে বাহ্যিক কাজকর্মের মাধ্যমে নিফাকের প্রকাশকে বোঝায়। এটি যেমন প্রকৃত মুনাফিকদের দ্বারা সংগঠিত হয়, তেমনি কোনো কখনো কখনো ঈমান ও তাকওয়ার ঘাটতি বা দুর্বলতার কারণে মুমিনদের কাজকর্মের মাঝেও প্রকাশ পায়। যেমন এ ধরনের নিফাক প্রসঙ্গে হাদিসে এসেছে, চারটি বিষয় যার মধ্যে বিদ্যমান থাকবে সে নির্ভেজাল মুনাফিক, আর যার মধ্যে এসবের কোনো একটি স্বভাব বিদ্যমান থাকবে তার মধ্যে নিফাক বা কপটতার একটি দিক বিদ্যমান থাকবে যতক্ষণ না সে তা পরিত্যাগ করে। তাহলে এই যে চারটি বিষয়, এই চারটি বিষয় এখানে দেখো, এক নম্বরে রয়েছে যখন তার কাছে কিছু আমানত রাখা হয় সে তা খেয়ানত করে। দুই নম্বরে রয়েছে যখন সে কথা বলে তখন মিথ্যা বলে। তিন নম্বরে রয়েছে যখন সে চুক্তি বা প্রতিজ্ঞাবদ্ধ হয় তখন তা সে ভঙ্গ করে। এবং চার নম্বরে রয়েছে যখন সে ঝগড়া করে তখন সে অশ্লীল কথা বলে। এবার আমরা কাজ তিনের খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। নমুনা সমাধানটি দেখো, মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে। নিফাক আরবি শব্দ, এর অর্থ কপটতা, ভণ্ডামি, প্রতারণা ও দ্বিমুখী ভাব পোষণ করা। ইসলামী পরিভাষায় নিফাক বলতে অন্তরে কুফর ও ইসলাম বিরোধিতা গোপন রেখে সামাজিক ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা লাভের জন্য মুখে ইমানদার স্বরূপ কথা বলা এবং লোক দেখানো ইসলামী আচার অনুষ্ঠান পালন করাকে বোঝায়। নিফাকে লিপ্ত ব্যক্তিকেই বলা হয় মুনাফিক। তাহলে এবার আমরা মুনাফিকের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করা সমাজে সেটা দেখব। এখানে দেখো, মুনাফিকরা সমাজে বিভিন্ন ধরনের ফ্যাসাদ ও অশান্তি সৃষ্টি করে থাকে, অথচ তারা প্রচার প্রকান্তরে নিজেদের শান্তি প্রতিষ্ঠাকারী বলে পরিচয় দেয়। মুনাফিক তাদের স্বভাব দ্বারা মনুষ্যত্ব ও চরিত্রকে ধ্বংস করে দেয়। মুনাফিক তার স্বার্থ হাসিলের জন্য নানা অন্যায় ও গর্হিত কাজে লিপ্ত হয়। সমাজের মানুষের মাঝে বিবাদ, বিস্বাদ, অনৈক্য ও অশান্তি সৃষ্টি করে।
মুনাফিক আমাদের সমাজে শান্তি স্থিতিশীলতা নষ্ট করে, কারণ তারা সর্বদা মিথ্যাচার করে, সত্যকে লুকিয়ে রাখে, এতে মানুষ ক্ষতিগ্রস্ত ও বঞ্চিত হয়। মুনাফিকরা আমানতে খেয়ানত করে, এতে যে আমানত রেখেছে সে ক্ষতিগ্রস্ত হয়, পরস্পর শত্রুতা সৃষ্টি হয়, সমাজে মারামারি, শান্তি শৃঙ্খলা নষ্ট হয়। মুনাফিক অঙ্গীকার ভঙ্গ করে, যার সাথে ভঙ্গ করেছে সে ক্ষতিগ্রস্ত হয়, এতে ঝগড়া বিবাদ মারামারি লেগেই থাকে। এরা একের গোপন কথা, দুর্বলতা অন্যের নিকট প্রকাশ করে সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করে, সমাজে বিপর্যয় সৃষ্টি করে। এরা সমাজে গুপ্তচর হিসেবে কাজ করে ভালো মানুষের সঙ্গে খারাপ মানুষের ঝগড়া বিবাদ লাগিয়ে দেয়। সমাজে যত অপকর্ম, খারাপ কাজ, বিশৃঙ্খলা দেখা যায়, এর মূলে থাকে মুনাফিকেরা। এদের কাজই হচ্ছে সমাজে বিশৃঙ্খলা লাগিয়ে সমাজের শান্তি ও স্থিতিশীলতা বিনষ্ট করা। এরা মানুষ ও সমাজের সুখ শান্তি সহ্য করতে পারে না, তাই যে কোনো বাহানায় সমাজে বিশৃঙ্খলা লাগিয়েই রাখে। এজন্য মানুষ এদের পছন্দ করে না। মুনাফিকেরা নিজেদের বুদ্ধিমান, ধূর্ত, চতুর ও চালাক মনে করে, আর মুমিন ও নেককারদের নির্বোধ মনে করে, অথচ তারা নিজেরাই বোকা এবং নির্বোধ। তাহলে এই হলো আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব আমাদের প্রশ্নে, এবার আমরা দেখব আমাদের যে প্রশ্নটি ছিল সেখানে গ নম্বর যে প্রশ্নটি ছিল সেই গ নম্বর প্রশ্নের উত্তরটি এবার দেখব। নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে যে সকল ভালো কাজ করব, যেসব মন্দ কাজ পরিহার করব। এখানে দেখো যেসব ভালো কাজ করব এবং এই পাশে দিয়েছি যেসব মন্দ কাজ পরিহার করব। এখানে দেখো ব্যক্তিগত জীবনে, তাহলে ব্যক্তিগত জীবনে যেসব ভালো কাজ করব সেগুলো হলো সর্বদা সত্য কথা বলবো, আমানত রক্ষা করব, ওয়াদা পালন করব। এবার ব্যক্তি জীবনে যে সকল মন্দ কাজ পরিহার করব তা হলো নিজের ওপর জুলুম করব না, খিয়ানত করব না, ওয়াদা ভঙ্গ করব না। এবার পরিবারে দেখো যেসব ভালো কাজ করব, শালীন ভাষা প্রয়োগ করব, বাবা মার সেবা করব, স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করব, ওয়াদা পালন করব। এবার দেখো পরিবারে যে সকল মন্দ কাজ পরিহার করব তা হলো বড়দের অসম্মান করব না, মিথ্যাচার পরিহার করব, বোনদের হকের খেয়ানত করব না, স্ত্রী সন্তানদের ওপর জুলুম করব না। এবার বিদ্যালয়ে দেখো এখানে রয়েছে শিক্ষককে সম্মান করব, সহপাঠীর হক রক্ষা করব, শৃঙ্খলা রক্ষা করব। এবার বিদ্যালয়ে যে সকল মন্দ কাজ আমরা করব না, বিদ্যালয়ের কোনো জিনিস নষ্ট করব না, শিক্ষকদের অসম্মান করব না, বিশৃঙ্খলা করব না। এবার সমাজে সমাজে শান্তি বজায় রাখব, মূল্যবোধ মেনে চলব, উত্তম চরিত্র বজায় রাখব।
এবার সমাজে যে সকল মন্দ কাজ থেকে আমরা বিরত থাকবো বা করব না, অনাচার করব না, অনৈক্য বিবাদ করব না, সমাজে শান্তি নষ্ট করব না। তাহলে এই হলো আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে তোমরা এইভাবে সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো বাসায় প্র্যাকটিস করবা। তাহলে আশা করি তোমরা এর মধ্যে থেকেই অনেক কিছু পরীক্ষায় কমন পাবা এবং পরীক্ষায় কমন আসলে তোমরা এখান থেকেই সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবা।